নমস্কার, S Bangla News online খবর সব দেখাবো আমরা।
আচ্ছা বাবা, কিশোরী চালাও। কিশোরী কারো মনে আছে? লাইন মনে আছে? কি ছিল লাইনটা? প্রেমের জোয়ারে। আর আরে ভালো জানো ভাই, ভাইকে বল। আয় আয়, সাহস আছে।
প্রেমের জোয়ারে লাভলি ডুবেছে ডুবেছে একসাথে সবাই মিলে। কিশোরী কিশোরী কিশোরী, তোকে না পাইলে জানি না কি করি। কিশোরী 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 কিশোরী, হয়ে যা হয়ে যা শুধু আমারই।
কি নাম তোমার? শুভঙ্কর। শুভঙ্কর দাস। Thank you ভাই। ফোনটা দে, ছবি তুলি আমরা। কিশোরী কিশোরী কিশোরী, ওকে নাটক তোমরা গাইবে তো?
Okay okay, thank you. আরে হ্যাঁ, এইটুকুনি মানে? আরে এটা খাদানের প্রমোশন নয়, আমরা রঘু ডাকাত নিয়ে এসেছি, ঝিলমিলে পারফর্ম করতে হবে।
তাহলে কি ঝিলমিল হবে একবার? তাহলে কি ঝিলমিল ঝিলমিল লাগে রে একটু? হোক হোক না হোক না হোক,
ওকে, তাহলে ঝিলমিল ঝিলমিল লাগে। ওকে, চল, let's go for that.
Please ঝিলমিল ঝিলমিল লাগে প্লিজ।
সবাই একসাথে হাতে তাল। যারা মিস করছিল ডান্স স্টেপ, আজকে তারা সোশ্যাল মিডিয়া সেটাও পেয়ে গেল। আওয়াজ কমলে হবে না, চিৎকার চলে যায়।
এখানে অনেকে গাইছিল, আমি চাই সবাই একসাথে আমরা গাইবো একসাথে। ওকে, হুক লাইনটা ওয়ান টু থ্রি স্টার্ট।
ঝিলমিল ঝিলমিল লাগে রে, ঝিলমিল ঝিলমিল লাগে রে, ঝিলমিল ঝিলমিল লাগে রে রিয়া।
ওদিকে
আর একটু জোরে হবে।
জোরে। লাস্ট টাইম। লাগে রে ঝিলমিল ঝিলমিল লাগে রে। Thank you.
Thank you, thank you so much. আচ্ছা, আমাদের কি তাহলে হয়ে গেছে? আমরা কি তাহলে চলে যাই? চলে যাবো না? সবই তো হলো, আপনারা সব দেখে ফেলেছেন, আর বাকিটা কি আছে? আর কারোর কথা শোনা বাকি আছে? কার শুনতে পাচ্ছি না? জোরে বলতে হবে, রঘু ডাকাত, রঘু ডাকাত। Okay, on the count of three, two and one, please welcome Raghu Dakat once again.
Thank you, welcome, thank you so much. কেমন আছে রায়গঞ্জ? অসংখ্য ধন্যবাদ যারা এখানে মঞ্চে উপস্থিত হয়েছেন আজকে, মানে আমাদের মাঠে যারা উপস্থিত হয়েছেন, যারা বাড়ির ছাদ থেকে দেখছে আমাদেরকে, হ্যালো, এদিকেও ছিল, hello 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 hello, thank you so much. আমি কথা দিয়েছিলাম খাদানের সময় যদি খাদান হিট হয় রায়গঞ্জে, তো আমি আবার আসবো আমার পরবর্তী ছবিতে আমার পরবর্তী টিমকে নিয়ে। আমি আমার কথা মতো চলে এলাম আমার রঘু ডাকাতের টিমকে নিয়ে। তার জন্য আমি বলবো কি এই পুরো ক্রেডিটটা যায় আপনাদের। আপনারা এতটা ভালোবাসা দিয়েছেন, এতটা আশীর্বাদ করেছেন যে শুধু খাদান নয়, ধূমকেতুও ফাটিয়ে চলেছে এখানে।
এবং আমি কথা দিয়েছিলাম আমার ছবির প্রথম শো বাংলায় রায়গঞ্জ থেকে শুরু হবে, আর সেই কথা আমি রেখে চলেছি। খাদানে আমাদের প্রথম শো বাংলায় ছিল দুটোর সময়, রাত দুটো প্রথম শো, সেটা রায়গঞ্জেই হয়েছে। এবং ধূমকেতুতেও প্রথম শো রায়গঞ্জে হয়েছে। এবং আমার পরের ছবি রঘু ডাকাত, তারও প্রথম শো রায়গঞ্জ থেকেই শুরু হবে, এই কথা দিয়ে গেলাম। কিন্তু একটাই কথা বলবো, এইবারে শুধু একটা শো দিলে হবে না, কারণ রঘু ডাকাত এমন একটা ছবি আমার মনে হয় বাংলা ছবির ইতিহাসে হয়নি। এই সাহসটা পেয়েছি শুধুমাত্র আপনাদের জন্য। মন খুলে আজকে কথা বলছি। খাদান সত্যি আমি ভয়ে ছিলাম, কারণ তখন আমি প্রজাপতি প্রধান, কখনো বাঘাযতীন করছিলাম। আমার খাদান নিয়েই আমার যাত্রা শুরু, খাদানের মতন ছবি নিয়েই, কমার্শিয়াল মাস মশালা ফিল্ম, যেখানে নাচ গান, একটু আগে আমরা চ্যালেঞ্জ দিবি না সালা বা পরাণ যায় জ্বলিয়া হোক, মালারে হোক, বা যেই যেই গানগুলো বেজেছে এই পপুলার জোনের ছবি দিয়েই দেবকে দেব হতে হয়েছে। কিন্তু মানুষের টেস্ট পাল্টেছে, আমরা অনেক বেশি শহর কেন্দ্রিক হয়ে যাচ্ছিলাম, সেটাও সত্যি, সেটা অন্যায় না কিছু। আমার মনে হয় যেখানে ব্যবসা প্রডিউসাররা অ্যাক্টররা সেইভাবেই কাজটা করবে। কিন্তু না, খাদানের আগে আমার মনে হয়েছিল কি না, আমাকে আবার পুরোনো যুগে ফিরে যেতে হবে। আমাকে যারা দেব বানিয়েছে সে রায়গঞ্জ হোক, কালকে আমরা মালদাতে ছিলাম, বালুরঘাটে ছিলাম, শিলিগুড়িতে যাবো, বা বহরমপুর বা বাংলার প্রত্যেকটা ডিস্ট্রিক্ট, কলকাতা শুধু নয়, তাদের কাছে আমাকে যেতে হবে তাদের মতো করে ছবি নিয়ে। খাদান যেইভাবে আপনারা ব্লকবাস্টার করেছেন, ইতিহাস তৈরি করেছেন, শুধুমাত্র ক্রেডিট যায় আপনাদের। আমরা তো পরিশ্রম করার জন্যই জন্মেছি, আমাদের কর্মই হচ্ছে, আমরা এইটুকুই জানি সিনেমা কিভাবে বানাতে হয়। কিন্তু সিনেমা শুধু একা বানালে হবে না, তার জন্য দর্শক লাগে। আপনারা হই হই করে খাদান দেখেছেন, শুধু খাদান নয়, আমার সব কটা ছবি দেখেছেন। আমি কথা দিয়েছিলাম যদি খাদান ভালো চলে আমি তার থেকে অনেক গুণ বেশি ভালো ছবি নিয়ে আসবো আমার পরের ছবিতে। আপনারা রেকর্ড করেন, আপনাদের মোবাইলে আমি দেখতেই পাচ্ছি সবাই রেকর্ড করছেন। আমি কথা দিয়ে গেলাম, যদি আপনাদের রঘু ডাকাত ভালো না লাগে আমি তাহলে এরকম ধরনের ছবি করবো না, কারণ এতটা ভালো ছবি আপনারা আমার মনে হয় না বাংলা ছবি ইতিহাসে দেখেছেন। রঘু ডাকাত এমন একটা চরিত্র, এমন একজন মানুষ যেটা আমরা ছোটবেলা থেকে প্রত্যেকটা জেনারেশন শুনে এসেছি যে রঘুর মতো, রঘু ডাকাতের মতো একটা ডাকাত ছিল। প্রত্যেকটা দশকে একটা রঘু ডাকাত। যখন আমরা, আমি আর ধ্রুবদা বা আমাদের রাইটার যিনি আছেন সৌগতদা, আমরা তিনজনে যখন রিসার্চ করছিলাম, আমরা পেলাম প্রত্যেকটা দশকে একটা রঘু ডাকাত আছে। কেউ বলে রঘু ডাকাত পুরুলিয়া থাকতো, কেউ বলে মুর্শিদাবাদে থাকতো, বর্ধমানে কাজ, মানে এইসব জায়গা কেন বলা হচ্ছে? এখানে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে একটা রঘু ডাকাতের কালী মন্দির আছে। আমরা এরকম মন্দিরও পেয়েছি যেখানে কালী মাকে চেন দিয়ে বাঁধা রাখা, বাঁধা বেঁধে রাখা আছে। কারণটা জানতে পারলাম কি ডাকাতরা তখন বলতো মাকে চেন দিয়ে বেঁধে না রাখলে মা পালিয়ে যাবে, মাকে ধরে রাখার জন্য ইতিহাসে এইসবও আছে। রিসার্চ করতে করতে আমরা অজস্র নথি পেলাম। দায়িত্বটা অনেক বেশি ছিল, কারণ রঘু ডাকাত এমন একজন আইকনিক ক্যারেক্টার, ইতিহাস আমাদেরকে মাফ করবে না যদি আমরা ঠিকঠাক জাস্টিফাই না করি। এটাও সত্যি কি রঘু ডাকাত ফিকশন না সত্যি না কাল্পনিক একটা চরিত্র কেউ জানে না, ইতিহাসে কোথাও কোনো তথ্য নেই। ডাকাত যেহেতু আমাদের পশ্চিমবঙ্গে একটা ডাকাতি কালচার ছিল, ডাকাত মানে এটা নয় কি খারাপ মানুষ। তখনকার দিনে জমিদারের সময় এই ডাকাতরাই গরিব মানুষকে বাঁচিয়ে রেখেছিল। যেই জমিদাররা জোর করে, ইউনো, আমাদের ছবিটা যেহেতু নীল বিদ্রোহ নিয়ে, নীল চাষ নিয়ে, তখনকার জমিদাররা জোর জোর জস্তি করে জমি নিয়ে নেওয়া হতো, আর সেই জমিতে নীল চাষ করা হতো। আপনারা অনেকেই জানেন বা অনেকেই জানেন না, তখনকার দিনে যদি একবার জমিতে নীল চাষ করা হয় সেই জমিতে আর কোনো চাষ হবে না, পুরো পুরো ল্যান্ডটাই ইনফার্টাইল হয়ে যাবে। তো সেই জায়গা থেকে রঘু ডাকাতের মতন ডাকাতিরা বা বিপ্লবীরা প্রথম প্রতিবাদ শুরু করে। যখন আমরা রিসার্চ করছিলাম তখন আমার মনে হলো কি এমন একজন চরিত্র, তার নামে ছবি বা তাকে নিয়ে ছবি, তো আমাদের দায়িত্ব অনেক বেশি ছিল। আমি ধ্রুবদা বাদ দিয়ে এই যে অনির্বাণের চরিত্রটা, এত দারুণ একজন একটা চরিত্র বেরোলো, আমার মনে হলো কি বাংলার শ্রেষ্ঠ অভিনেতাকে আমার চাই এই ছবিটার মধ্যে। আমি অনির্বাণকে ফোন করি, অনির্বাণ করি, আমি জানি না অনির্বাণ আমাকে হ্যাঁ বলবে কি বলবে না, আমি সত্যি জানতাম না। আমি একদিন ওকে ফোন করি যে ভাই এরকম একটা চরিত্র, এই চরিত্রটা তুমি ছাড়া আমি কাউকে ভাবতে পারছি না, তোমাকে ছাড়া আমি পারবো না। এবং গল্পটা শুনে আমি বললো কি দেব আমি তো বিকেলে জানাচ্ছি, বাকিটা ওর মুখ থেকে শুনতে চাই।
বিকেল কটা থেকে শুরু হয়? যখন শুরু হয়েছিল তখনই জানিয়েছিলাম যে এই ছবিতে আমি আসি। আমি দেবের সঙ্গে, এটা হয়তো জানেন যে আমরা দুজনেই পশ্চিম মেদিনীপুরের লোক। আর আমার প্রথম ছবি, প্রথম বাংলা ছবি, আমি থিয়েটার করতাম রায়গঞ্জে, অনেকেই জানেন আমি থিয়েটার করি, থিয়েটার করতাম। আমার প্রথম ছবি বাংলা ছবি দেবের সঙ্গে আসি, এবং তারপরে আমি একটা ছোট চরিত্র অভিনয় করি ধ্রুব ব্যানার্জির পরিচালনায় গোলন্দাজ, সেখানেও দেবের সঙ্গে। কিন্তু এই চরিত্রটা সত্যি মানে আমি দেবের কাছে কৃতজ্ঞ, শ্রীকান্ত মোহতার কাছে, ধ্রুবদার কাছে, সবার কাছে কৃতজ্ঞ যে এই চরিত্রটা আমাকে দেওয়ার জন্য। আমি আজ পর্যন্ত যা যা চরিত্র অভিনয় করেছি, ডেফিনেটলি এইটা আমার কাছে একটা অন্যরকম গোল্ডেন ক্যারেক্টার হয়ে থাকবে, মানে আমার পুরো আমার মনে গেঁথে থাকবে এই চরিত্র, এবং আমি আশা করি যে আপনাদের মনেও গেঁথে থাকবে। ছবিটা দেখার পর সেটা বোঝা যাবে, ঠিক আছে?
Thank you Anirban, thank you so much.